আজ জুলাই ঘোষণাপত্র পাঠ, সময় নিউজ টোয়েন্টি ফোর ডেস্ক। ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের দলের জুলাই ঘোষণাপত্র আজ মঙ্গলবার পাঁচ আগস্ট ঘোষণা করা হচ্ছে। বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘোষণাপত্র পাঠ করবেন। অনুষ্ঠানটি বাংলাদেশি টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অভ্যুত্থানে অংশ নেওয়ার রাজনৈতিক দল ও পক্ষগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে উপস্থিত থাকবে। এর অংশ হিসেবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এই অনুষ্ঠানে যোগ দেবে বলে সোমবার রাতে নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ মঙ্গলবার পাঁচ আগস্ট ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার এর মূল মঞ্চ, সাউন্ড ও লাইটিং সিস্টেমের প্রস্তুতি শেষ হয়েছে। এছাড়া অনুষ্ঠানস্থল এবং আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে ঢাকার বাইরে থেকে ছাত্র জনতার যাতায়াতের সুবিধার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আটটি ট্রেন ভাড়া করেছে। জুলাই ঘোষণাপত্র পাঠ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ছুটে আসছে আট জোড়া বিশেষ ট্রেন। Somoynews twenty four desk. July ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় জড়ো হতে চলেছে সারা দেশের ছাত্র জনতা। ইতিহাসবর্গ এই আয়োজনে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে আট জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা নিয়েছে সরকার। আজ মঙ্গলবার পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় মানিক মিয়া অ্যাভিনিউয়ের অনুষ্ঠেয় এই কর্মসূচিতে অংশ নিতে ট্রেনগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ছুটে আসছে এবং অনুষ্ঠান শেষে রাতেই ফিরে যাবে নিজ নিজ গন্তব্যে। বিশাল এই যাতায়াত পরিকল্পনার জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় ত্রিশ লাখ টাকা। অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আয়োজকদের পরিকল্পনা অনুযায়ী ট্রেনগুলো দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ঢাকায় পৌঁছাবে এবং রাত আটটা থেকে নয়টার মধ্যে গন্তব্যে ফিরে যাবে। যাতায়াতের জন্য ট্রেনগুলোর মোট ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রায় তিরিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। রেলপথ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ছাত্র জনতার যাতায়াত নিশ্চিত করতে গণঅভ্যুত্থান অধিদপ্তর গত রোববার তিন আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে একটি চিঠি দেয়। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রেলপথ মন্ত্রণালয়কে নির্দেশ দেয় এবং সেদিনই আটটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়। এই ট্রেনগুলো ভাড়া পরিশোধ করবে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। রেলওয়ে সূত্র জানায়, চট্টগ্রাম থেকে ষোলো কোচের একটি বিশেষ ট্রেন ঢাকায় আসবে, যাতে আটশো বিরানব্বই জন যাত্রী বসতে পারবেন এবং যার ভাড়া ধরা হয়েছে সাত লাখ টাকার বেশি। জয়দেবপুর থেকে আট কোচের একটি ট্রেনে সাতশো ছয়ত্রিশ জন যাত্রী আসবে, যার ভাড়া প্রায় বাহাত্তর হাজার টাকা। নারায়ণগঞ্জ থেকে দশ কোচের একটি ট্রেনে পাঁচশো দশ জন যাত্রী আসবে, ভাড়া ছাপ্পান্ন হাজার টাকার কিছু বেশি।
নরসিংদী থেকে বারো কোচের একটি ট্রেনে ছয়শো বায়ান্ন জন যাত্রী আসবে, ভাড়া ধরা হয়েছে প্রায় পঁচানব্বই হাজার টাকা। সিলেট থেকে এগারো কোচের ট্রেনে পাঁচশো আটচল্লিশ জন আসবে, যার ভাড়া তিন লাখ তেইশ হাজার টাকা। রাজশাহী থেকে সাত কোচের ট্রেনে পাঁচশো আটচল্লিশ জন যাত্রীর ভাড়া নির্ধারণ করা হয়েছে চার লাখ পঁচাশি হাজার টাকা। রংপুর থেকে চোদ্দ কোচের ট্রেনে ছশো আটত্রিশ জন যাত্রী আসবে, ব্যয় হবে প্রায় সাড়ে দশ লাখ টাকা। ফরিদপুরের ভাঙ্গা থেকে সাত কোচের একটি ট্রেনে ছয়শো ছিয়াত্তরটি আসনের জন্য ভাড়া নির্ধারিত হয়েছে প্রায় দুই লাখ একষট্টি হাজার টাকা। রেলওয়ের সময়সূচি অনুযায়ী রংপুর থেকে ট্রেন ছেড়েছে সোমবার রাত সাড়ে এগারোটায়। চট্টগ্রাম, সিলেট ও রাজশাহী থেকে ট্রেনগুলো ছেড়েছে মঙ্গলবার ভোরে। ঢাকার কাছাকাছি জেলা থেকে ট্রেনগুলো ছাড়বে মঙ্গলবার দুপুরের আগেই এবং অনুষ্ঠান শেষ রাতের দূরের অঞ্চলগুলোর ট্রেন দিয়ে ফিরতি যাত্রা শুরু হবে।